হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব জলপাইয়ের ঝাল মিষ্টি আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 2 কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। এগুলো আমাদের নিজেদের গাছে ধরেছে। এখন আমি এগুলো বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিব। তো ফিরে আসছি এগুলো পরিষ্কার করে নেওয়ার পরে। জলপাইগুলোকে আমি বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে নিয়ে কিচেনে চলে যাব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চুলা জ্বালিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো ফিরে আসছি এগুলো সেদ্ধ হওয়ার পরে। জলপাইগুলোকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে হাতের সাহায্যে হালকা ভেঙে নিব। জলপাইগুলোকে আমি ভেঙে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা রুটির প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা শুকনো মরিচ। এগুলোকে এখন হালকা ফ্রাই করে নিব। হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, এটাও হালকা টেলে নিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তাওয়াটা যতটা গরম আছে এতেই এগুলো ভালোভাবে ফ্রাই হবে। এগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ডারে হালকা ভেঙে নেব, আধা ভাঙা করে নিব। তো ফিরে আসছি এগুলো ভেঙে নেওয়ার পরে। এখানে এসে চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব গোটা পাঁচফোড়ন, তেজপাতা আর দারচিনি। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের পেস্ট, 1 টেবিল চামচ আদার পেস্ট। এগুলোকে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। দিয়ে দিব সেদ্ধ করে রাখা জলপাই।
এখন এগুলোকে উল্টে পাল্টে তেলের সাথে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে চিনি পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু আমাদের আচারটা হচ্ছে মিষ্টি আর ঝাল, ঝাল আর মিষ্টিটা পরিমাণে বেশি দিয়ে দিচ্ছি। সবগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়াটা। এটাকে আমি ভালোভাবে 2 মিনিট নেড়ে মিশিয়ে নেব। তো ফিরে আসছি 2 মিনিট পরে। 2 মিনিট পরে তো দেখতেই পাচ্ছেন আমাদের আচার ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নেব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।